কতকাল পর বিশ্বজিৎকে দেখল তৃণা। পাঁচ বছর নাকি আর একটু বেশি, বোধ হয় ছ বছর। সুকান্ত তৃণার বিয়েতে বিশ্বজিৎ আসতে পারেনি। পরে কি একটা কাজে যেন এসেছিল কলকাতায়, তখন একবার ঘুরে গিয়েছিল এখান থেকে। বড় জোর ঘণ্টাখানেক ছিল, তারপর আর এমুখ হলো কই? সেই যে চাকরি নিয়ে পাড়ি জমালো চণ্ডীগড়ে, কলকাতাকে ভুলেই গেল সুকান্ত তৃণাকেও। না, ভুল হলো, এখনও নিয়ম করে একটা বন্ধুকৃত্য করে বটে বিশ্বজিৎ। প্রতি বছর তৃণা সুকান্তর বিবাহবার্ষিকীতে একটা করে চিঠি পাঠায়। তিন কি চার বাক্যের চিঠির মোদ্দা কথা একটাই, সুখে থাকো। ছ বছরে বিশ্বজিতের চেহারায় কি খুব বদল ঘটেছে? হুম, তা তো একটা ঘটেছেই। তৃণা লক্ষ্য করছিল বিশ্বজিতের রগের দু একটা চুলে এখন রূপলি রং, লম্বা শরীরের ঢিংঢিঙে ভাবটা উধাও, বেশ খানিকটা মাংস আর চর্বি লেগেছে ছ ফুটি কাঠামোয়। মুখে একটা সতেজ কাঠিন্য ছিল বিশ্বজিতের, সেটাও কেমন কোমল হয়ে এসেছে যেন। চকচকে গালে গাঢ় নীলচে ভাব। একসময়ের ঝাঁকড়া দাড়ি বিশ্বজিৎ কি এখন ইলেকট্রিক শেভারে দাড়ি কামায়? বিশ্বজিৎও চোখ কুঁচকে দেখছে তৃণাকে।
তো গল্প শুরু করার আগে আপনাকে বলছি, হ্যাঁ আপনাকেই বলছি, হেডফোনটা তো পরে নিন, না হলে আড্ডার এই মজা পাবেন কিভাবে? পরে নিয়েছেন? তাহলে শুরু করা যাক। Happy listening.
কিরে, বাইরেই দাঁড় করিয়ে রাখবি, ভেতরে ঢুকতে দিবি না?
তৃণা দ্রুত সামলে নিল নিজেকে। তোকে বাইরেই দাঁড় করিয়ে রাখা উচিত, তুই আসবি না।
যা যা, এটা তোর বাড়ি নাকি সুকান্তর বাড়ি?
তৃণাকে প্রায় ভেদ করে ঢুকে যাচ্ছিল বিশ্বজিৎ। তৃণার যে কি হয়ে গেল, বাচ্চা মেয়েদের মতো খপ করে চেপে ধরেছে বিশ্বজিতের হাত। চোখ পাকিয়ে বলল, ইস, দেখি আমি না ঢুকতে দিলে সুকান্ত কেমন করে তোকে ঢুকতে দেয়। সুকান্ত ট্যাক্সি ভাড়া মিটিয়ে এসে গেছে, হাতে বিশ্বজিতের সুটকেস, ভারী প্রকাণ্ড। চাকা গড়িয়ে সুটকেসটাকে ফ্ল্যাটে ঢোকাচ্ছিল সুকান্ত। হাসতে হাসতে ফিরে তাকালো।
কি বলেছিলাম, তৃষা তোকে দেখলেই ঝাড় দেবে।
ছদ্মভয়ে বিশ্বজিতের চোখ পিটপিট।
হ্যাঁ রে, তোর বউ কি সত্যি সত্যি মারধর করবে নাকি রে?
করবই তো, এতদিন আমাদের ভুলেছিলি, তার শাস্তি নেই?
তা কি দিয়ে মারবি, বেলন চাকি নাকি খুন্তি?
ঠিক আছে, ভেতরে আয়, তারপর দেখছি।
তৃণা হাতটা ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে বিশ্বজিৎ এক লাফে ফ্ল্যাটের ভেতর চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে ফ্ল্যাটটাকে। চোখ ঘোরাতে ঘোরাতেই বলল,
তোর একটা মিনি এডিশন থাকার কথা ছিল না বাড়িতে? কোথায় সে?
তুই আমাদের এত খবর রাখিস বাবা। তৃণা ব্যঙ্গ করার সুযোগটা ছাড়ল না।
বাহ, পৃথিবীতে একটা মিনি তৃণা এসে গেছে আর আমি জানতে পারবো না?
ঘোড়ার মাথা, নিশ্চয়ই সুকান্ত তোকে রাস্তায় বলেছে।
হুম হুম, টেলিপ্যাথিতে জেনেছি।
বিশ্বজিৎ সোফায় গা ছড়িয়ে দিল, পা দুটোকে তুলে দিয়েছে সেন্টার টেবিলে। পাখার দিকে মুখ তুলে শার্টের বোতাম খুলছে আর বলল,
নিয়ে আয় সে বেটিকে, নিয়ে আয় দেখি,
সুকান্ত জিজ্ঞাসা করল,
সত্যিই তো, মেয়েটাকে দেখতে পাচ্ছি না কেন? কোথায় গেল?
পাশের ফ্ল্যাটে সরস্বতী নিয়ে গেছে। তৃণা তেরচা চোখে বিশ্বজিতের দিকে তাকালো। জাহাপনা, এখন কিভাবে আমরা সেবা করতে পারি আপনার?
চটপট কফি করে নিয়ে আয়। সারা রাত ভাই ট্রেনের চা কফি খেয়ে না জিভটা হেজে গেছে। এই শুধু কফি আনবে কিন্তু, নো বিস্কুট ফিস্কুট। আর তার আগে এক গ্লাস ঠান্ডা জল খাওয়া তো দেখি।
অবিকল আগের মতোই হুকুমদারির ভঙ্গি, অভ্যাসটা বদলায়নি। চা কফি এখনও শুধুই খায় বিশ্বজিৎ। সুকান্ত আর বিশ্বজিৎ গল্প করছে। রান্নাঘর থেকে কান পেতে তাদের কথা শোনার চেষ্টা করছিল তৃণা।
আর ভাই মানুষ কি করে যে এক জায়গায় দাঁড়িয়ে
সুকান্তই বলছে কি সব, তবে ভালো শোনা যাচ্ছে না।
বা কপাল।
হ্যাঁ সেই
সুকান্তর কথা বলার ধরনটাই এরকম, স্বর সর্বদাই নিচু তারে বাঁধা। উচ্ছ্বাস, বিরক্তি, প্রেম, অপ্রেম সবই বড় পরিশীলিত সুকান্ত।
হ্যাঁ ভাই, মানুষ এক জায়গায় একবার করতে পারে একটা পোষায় না আমার জন্য।
তবকে মোরা চিরকালই। বিশ্বজিৎ ঠিক উল্টো, লাগাম ছেঁড়া, উদ্দাম।
করা সেটাই ভালো।
এখনো কি জোরে জোরে হাসছে বিশ্বজিৎ। তৃণার বুকটা শিরশির করে উঠল।
একদমই চলে নাকি?
একসময়ে বিশ্বজিতের ওই হাসিতে গমগম করে উঠত যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাস। এক সময়ে ওই হাসিতেই পুরোপুরি হিপনোটাইজড সেই মেয়েটা Trina Basu, third year chemistry. কি বোকা। কফির জল ফুটছে। তৃণা তিন কাপ কফি করে ড্রয়িং রুমে এসে দেখল সরস্বতী ফিরেছে মেয়েকে নিয়ে। সুকান্তর কোলে বসে আছে টুকি, আর তাকে একটুখানি কাছে টানতে প্রাণপণ ডাকাডাকি করে চলেছে বিশ্বজিৎ।
আয় আয় না একবার, হ্যাঁ বাবা আয় না, আয় আয় না, এই আয় না, এই দে এই দে এই দে এই দে এই দে আমাকে দেখ, আয় আয় একবার।
মাত্র চোদ্দ মাসের টুকির আপন পর বোধ বড় টনটনে, সেও কিছুতেই যাবে না অচেনা আগন্তুকের কাছে। তৃণা খিলখিল হেসে উঠল, বলল, আমার মেয়ে মানুষ চেনে রে।
তাই তো দেখছি।
এতক্ষণে বিশ্বজিৎ হাল ছেড়েছে।
হ্যাঁ, মিনি তৃণার খুব গুমর।
গুমর কেন হবে, আমার মেয়ে খুব রিজার্ভ, সহজে উল্টোপাল্টা লোকের কাছে ধরা দেয় না।
তোর থেকে তাহলে বুদ্ধিমতী হবে বল।
হুম, হবেই তো। শেষ শব্দ দুটোতে হঠাৎই জোর পড়ে গেল। বিশ্বজিৎ কি ধমকালে একটু? তৃণা সামান্য অপ্রস্তুত, অকারণেই ব্যস্ততা দেখাতে শুরু করেছে হঠাৎ।
তুমি এখনো কফি খাওয়া শেষ করলে না? যাও তাড়াতাড়ি বাজারে
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি
যাও।
এই তো আমি যাচ্ছি এক্ষুনি, জাস্ট কফিটা শেষ করেই বেরোচ্ছি।
কফি খেয়ে বাজার যাওয়ার জন্য তাগাদা দিল সুকান্তকে।
সরস্বতী, তোর ময়দা মাখা হলো?
মেয়েকে কোলে ঝুলিয়ে শোয়ার ঘরে ঢুকলো, বেরোলো।
চটপট করে ময়দাটা মাখ।
আবার শুরু করলো,
রান্নার লোকটা এখনো কাজে
চটপট ময়দা
এই জন্যই
এলো না, কি
মাখার জন্য হুকুম
বলি
যে হবে না, কখন
ছুড়ল সরস্বতীকে।
বাইরে আছিস খুব ভালো আছিস।
সব লোক খাওয়া দাওয়া করবে, কি করবে?
রান্নার লোকটা এখনও কাজে এলো না বলে গজগজ করল। বিশ্বজিৎ কিন্তু দিব্যি নির্বিকার, আয়েশ করে চুমুক দিচ্ছে কফিতে। সিগারেট ধরিয়ে লম্বা ধোঁয়া ছাড়ল।
এই, তোদের আজ কি মেনু রে?
হ্যাঁ, সাসপেন্স, খাবার টেবিলে দেখতে পাবি।
মাংস হচ্ছে তো কষা কষা?
তাও দেখতে পাবি।
রাত জেগে তুই না তোর রান্নার লোক?
যদি আমি রাধি আপত্তি আছে?
তা একটু আছে বই কি, নুনে পোড়া চিনি গলা মাংস আজ আর কিন্তু খেতে পারছি না।
বিশ্বজিতের দেখা দেখি সুকান্ত হাসতে শুরু করেছে মিটিমিটি।
আরে না না, তৃণা এখন অনেক ইমপ্রুভ করে গেছে।
পাল্টেছে বলছিস?
একবার টেস্ট করেই দেখ না।
হুম, সেই দেখতেই তো আশা।
বিশ্বজিতের চোখ নাচছে।
কিরে তৃণা, পরীক্ষায় পাশ করবি তো?
তৃণা উত্তর দিল না, ঠোঁটের কোণে শুধু হাসি ফুটল অল্প, অথবা ফুটল না। বিশ্বজিৎ স্নানে ঢুকেছে, সুকান্ত বাজারে। তৃণা জল খাবার তৈরি করছিল, লুচি আর আলুর তরকারি। ছোট ছোট গোল ময়দার লেচি আবর্তিত হয়ে চলেছে। চক্রাকারে ঘুরতে ঘুরতে নিটোল আকার পাচ্ছে ক্রমশ। তৃণাও ঘুরছিল কোনো এক অদৃশ্য বেলনের চাপে। বারুইপুরের বাগান বাড়িতে পিকনিক জমে উঠেছে জোর। দুপুর গড়িয়ে যাচ্ছে, খিদে সকলের পেট চঞ্চল, রান্নার জায়গায় প্যান্ডেমোনিয়াম। ব্রততী বলছে,
ইস, কত নুন দিয়েছিস রে মাংসে।
দেখে দেখে একটু টেস্ট করি। এ মা, সত্যিই তো একেবারে নুন কাটা।
মাংস রাঁধুনি তৃণা কেঁদে ফেলেছে প্রায়। হুম, কি হবে রে এখন?
একটু মিষ্টি বাড়িয়ে দে না, মেকআপ হয়ে যাবে।
পরিমরি ছুটেছে তৃণা। বিকেলে কফি করার জন্য যতটা চিনি রাখা ছিল সবটাই ঢেলে দিল হাঁড়িতে। শেষ দুপুরে সার সার পাত পড়েছে বাগান বাড়ির লম্বা চাতালে। মাংসের ঝোল মুখে দিয়েই কোরাসে চেঁচাচ্ছে সবাই।
বাবা, এটা মুখেই দেওয়া যাচ্ছে না, তোর দ্বারা কিচ্ছু হবে না ভাই,
তৃণা, তুই একটা রান্নাও ঠিকঠাক ভাবে করতে পারিস না তৃণা।
তুই রাহা ফেল তৃণা।
তোর বিয়ে হবে না তৃণা, কি রান্না করেছিস এটা?
দুপুরবেলা কি খাবো আমরা ভাই, কি খাবো আমরা?
কি জঘন্য খেতে হয়েছিস।
ইচ্ছে করেই কি দিনটার কথা মনে করিয়ে দিল বিশ্বজিৎ? না কথার ছলেই কথা, নাকি বুকে কাঁটাটা রয়ে গেছে বলেই সাধারণ একটা কথাকে অনর্থক জটিল করে তুলেছে তৃণা মনে মনে। ছোট্ট একটা আনমনা শ্বাস পড়ল তৃণার, কাঁটাটাই রয়ে গেল, কিন্তু ফুলটা নেই। বারুইপুরের বাগান বাড়িতে কোত্থেকে এক গোলাপ ফুল তুলে এনেছে বিশ্বজিৎ। ইয়াব বড়, টুকটুকে লাল ফুল হাতে ঘুরে বেড়াচ্ছে এদিক সেদিক। অঞ্জন ঠাট্টা করে বলল,
তুই কি শাহজাহানের রোলে অ্যাক্টিং করছিস নাকি?
বিশ্বজিতের চোখ ঢুলুঢুলু, ও বলল,
অ্যাক্টিং নয়, অ্যাক্টিং নয়, আমি এখন real Shahjahan, in search of my Mumtaz Mahal.
ফুলটা কি তারই জন্য নাকি?
Of course, তাকে পেলে তারেই দিব বুকের এই গোলাপখানে।
খ্যাপা, একদম খ্যাপা। বিশ্বজিতের খ্যাপামি কলেজ বিখ্যাত, রীতিমতো প্রবাদ। নিত্য নতুন কি যে সব অদ্ভুতরে শখ চাগার দিয়ে ওঠে পাগলটার মাথায়। একবার বেশ কিছুদিন পকেটে একটা সাদা ইঁদুর নিয়ে আসতে শুরু করলো ক্লাসে। সুতোয় বাঁধা ইঁদুর যখন তখন ক্লাসরুমে ছেড়ে দিচ্ছে, সুতোর প্রান্ত ধরে ছোটাচ্ছে প্রাণীটাকে, একবার এর গায়ে একবার ওর গায়ে, কখনো শাড়িতে কখনো সালোয়ার কামিজে। Cross crunchy race. Rajeshwari তো একদিন ভ্যাঁ করে কেঁদেই ফেলল ভয়, সে এক বিধি বিচ্ছিরি পরিস্থিতি। আরেকবার তো মহাবিভ্রাট ল্যাব থেকে ইথাইল অ্যালকোহল চুরি করে খেয়ে ফেলল বিশ্বজিৎ, নেশা হয় কিনা দেখার জন্য। ভাগ্যিস দুঢোক খাবার পরে হাত থেকে কেড়ে নিয়েছে বন্ধুরা, তাও বমি টমি করে কেলেঙ্কারি। মাঝে তো কদিন উধাওই হয়ে গেছিল গেরুয়া পরে, সন্ন্যাসী হবে বুঝুন, নাকি মাধুকরী করে কাটাবে জীবন। উপসে শুকিয়ে কাঠি হয়ে বিশাখাপত্তনম থেকে আবার ফিরে এলো। সেই বিশ্বজিৎ করে কিনা পুষ্পচয়ন, পারেও বটে। গোলাপটাকেও তাই নতুন পাগলামি ভেবে হাসাহাসি করছে বন্ধুরা। মেয়েরা তো বেশিই করে, শুধু তৃণার মনই যেন অন্য কথা বলে। শেষ বিকেলে বাগান বাড়িতে ঝাঁকড়া লিচু গাছের নিচে ফুল হাতে উদাস শুয়ে আছে বিশ্বজিৎ, একা একা। ভিড় এড়িয়ে পায়ে পায়ে পৌঁছে গেছে তৃণা।
কি রে, গোলাপটা প্রাণে ধরে কাউকে দিতে পারলি না? শুয়ে শুয়েই তৃণাকে দেখছে বিশ্বজিৎ। প্রাণ ভরে সুখ করে উঠে বসল, বলল,
তোকে কেন?
মুহূর্তের জন্য ব্রীড়ায় আনত তৃণার মুখ, পরক্ষণে বিবেক বাক হেনেছে। আমি নিজে থেকে চাইছি, তুই ফুলটা আমাকে দিবি না? বিশ্বজিৎ সময় নিচ্ছে। আচমকা বলে উঠল,
চল। তুই সুকান্তকে ফেরাস না তৃণা। ছেলেটা সেই কবে থেকে তোর জন্য বাটন হলে লাল গোলাপ লাগিয়ে বসে আছে, সে খবর রাখিস?
থাকুক থাকুক। তৃণা মানতে চায়নি। তৃণা অবুঝ হয়েছিল, তৃণা তর্ক জুড়েছিল, তৃণা জোর করে কেড়ে নিতে চেয়েছিল গোলাপটাকে। অটল বিশ্বজিৎ রূঢ়ভাবে ফিরিয়ে দিল তৃণাকে। একটা পিতল রঙের বিকেল যেন হঠাৎ শীষে বরণ হয়ে গেল। কি অপমান, কি অপমান! তৃণাকে দেখলে এড়িয়ে যায় বিশ্বজিৎ, তৃণাকে দেখলে ভিড় খোঁজে। কিভাবে যে ইউনিভার্সিটির শেষ কটা বছর কেটেছিল। একদিক দিয়ে ভালোই হয়েছে, কার সঙ্গে নীড় বাঁধা ভালো, যাকে তৃণা ভালোবাসে তার সঙ্গে, নাকি যে তৃণাকে সত্যি সত্যি চায় তার সঙ্গে? সুকান্তকে কম ভালোবেসেছে তৃণাকে? সুকান্তর মধ্যে দায়িত্ব জ্ঞান আছে, বাস্তব বুদ্ধি আছে, তৃণার জন্য সর্বগ্রাসী আকুলতাও আছে একটা। এর চেয়ে বেশি আর কি চায় একটা নারী? তবু যে কেন তৃণার বুক ঢিপ ঢিপ বিশ্বজিতের চিঠিটা পাওয়ার পর থেকেই, এতদিন পরেও। স্পিড পোস্টে চিঠিটা এলো পরশুদিন। কানাডায় চলে যাচ্ছে বিশ্বজিৎ। দেশ ছাড়ার আগে কুচবিহার যাবে বাবা মার সঙ্গে দেখা করতে। সেখান থেকে সকালের ট্রেনে কলকাতায় এসে প্লেন ধরবে পরদিনই ভোরে। একটা পুরো দিন ত্রিনাদের বাড়িতে কাটাতে চায় বিশ্বজিৎ। সুকান্ত যেন অতি অবশ্যই স্টেশনে আসে। কেন এসেছে বিশ্বজিৎ? তার প্রত্যাখ্যানে যে সম্পর্কটা গড়ে উঠেছিল সেই সম্পর্কটাকে খুঁটিয়ে খুঁটিয়ে বাজিয়ে দেখতে চায় যাওয়ার আগে, কে জানে। স্নান সেরে বেরিয়েছে বিশ্বজিৎ। বেরিয়েই যথারীতি শুরু করেছে হাঁকডাক।
কিরে, খেতে টেতে দিবি? পেটে ছুঁচোয় ডন মারছে রে।
সবে
কি আবার হবে, যেমন আছে তেমনই থাকবে।
তোর তো আর ভাই বোন নেই, বিপদে আপদে দেখবে কে?
কলকাতায় যখন পড়তে এসেছিলাম তখনই বা কে দেখেছিল, আর বাইরে বাইরে চাকরি করে বেড়াচ্ছি, এখনই বা কে দেখছে।
তাও তো দেশেই ছিলি, কাছাকাছি।
দূর, বাবা মার আমাকে ছাড়া অভ্যাস হয়ে গেছে। খাগড়াবাড়ি আর মদনমোহন তলা করে দিব্যি দুজন বাকি জীবনটা কাটিয়ে দেবে।
বলতে বলতে মুখ তুলেছে বিশ্বজিৎ।
পৃথিবীতে কারোর জন্যই কোনো কিছু আটকায় না রে।
তৃণা চুপ একটুক্ষণ, কথা খুঁজছে। ঠিক ঠিক সময় কথা না এলে কি যে চাপ বাড়ে মনের উপর। চাপটাকে তাড়াতে আনতাবড়ে বলে উঠেছে, তুই এখনো বিয়ে করলি না কেন? বয়স হলে তোকে দেখবে কে? সঙ্গে সঙ্গে উত্তর এসে গেছে,
আরে বয়স কি হবে, বয়স তো হয়েই গেছে, দেখছিস না চুল পাক ধরেছে।
ফাজলামি করিস না, পঁয়ত্রিশ বছর আবার একটা বয়স নাকি? বলিস তো মেয়ে দেখি, টুপ করে কানাডা থেকে এসে টোপর পড়ে যাস।
মাথা খারাপ, আমি বলে ওই ভয় মানে মানে কাটছি, আবার ফিরবো গাঁটছড়া বাঁধতে। হ্যাঁ
বুঝেছি বুঝেছি, বিদেশে গিয়ে মেম বিয়ে করার শখ হয়েছে।
না রে ভাই, মেমটেম আমার পোষাবে না। আমি হলাম গিয়ে পাত পেরে খাওয়া পার্টি। আমার কি কাঁটা চামচ বউ চলে? পাঞ্জাবের তন্দুরি বলে হজম করে উঠতে পারলাম না।
কিরকম কিরকম? তৃণার বুকে চকিত কৌতূহল।
সে এক মজার কাহিনী। মাঝে কয়েকদিন চণ্ডীগড় থেকে সোলানে গিয়েছিলাম চাকরি করতে, মদের কারখানার কেমিস্ট হিসেবে। তা হলো কি, সেখানে আমার বস ছিল এক পাহাড়ের মতো সর্দার। দুম করে সর্দারজির মেয়ে আমার প্রেমে পড়ে গেল। যখন তখন আমার কোয়ার্টারে এসে হানা দেয়। যত বলি ওগো ছাড়ান দাও, কমলি নেহি ছড়তি। ছোট্ট টাউন, ওখানে কোনো কথাই কারোর কাছে গোপন থাকে না। সর্দারজিও একদিন জেনে গেল ব্যাপারটা, কিংবা কে জানে মেয়েটাই হয়তো বলে থাকতে পারে। শুনেই সর্দারজি চড়াও হলো আমার ওপর, পারলে আমাকে তুলে নিয়ে গিয়ে শতদ্রু বিপাশায় ছুঁড়ে ফেলে দেয়।
মেয়ের সঙ্গে প্রেম করার জন্য?
উহ, প্রেমে সাড়া না দেওয়ার জন্য। একটা মেয়ে যেচে তোমার কাছে প্রেম নিয়ে এসেছে, তাকে তুমি ফিরিয়ে দাও, এত বড় সাহস, তোমাকে গুলি করে মারা উচিত।
তৃণার চোখ এক্কেবারে স্থির হয়ে গেছে। সে জিজ্ঞেস করল, তারপর?
তারপর আর কি, আমি ল্যাজ গুটিয়ে ব্যাক টু চণ্ডীগড়। তা সেখানেও ধাওয়া শুরু করলো মেয়েটা, আমাকে ছাড়া বাঁচবে না। বাপাস জব ভাউচারটা পেয়ে জোর বেঁচেছি।
তৃণার চোখের পাতা অচঞ্চল, তবুও সে বলল, মেয়েটা বুঝি দেখতে ভালো নয়?
না, সুন্দর, এই থুড়ি সুন্দরী, গুড ফিগার, টানা টানা নাক চোখ, টকটকে রং, হিস্ট্রি না পলিটিক্যাল সায়েন্স কিসে যেন এম এ, গুরু নানক ইউনিভার্সিটির। গজালের গলাটিও খাসা।
বিয়েটা তাহলে করলি না কেন?
ওই হয়ে উঠল না, ভাবলাম আটকা পড়ে যাব।
বিশ্বজিৎ কথা ঘোরাতে চাইছে এইবার। সে বলল,
কিন্তু সুকান্তটা এখনো কেন ফিরল না বলতো বাজার থেকে?
তৃণা তবুও খোঁচাচ্ছে বিশ্বজিৎকে। কথার উত্তর দে আগে, বিয়ে কি গারদ যে আটকা পড়ে যাবি?
গারদ নয় বলছিস?
নয় তো, সুকান্তকে দেখে বুঝছিস না? বিশ্বজিৎ খাওয়া শেষ করেছে, বেসিনে গিয়ে হাত মুখ ধুয়ে এলো। ফিরে এসে হাত মুছছে তোয়ালেতে। প্রসঙ্গ সম্পূর্ণ বদলেই ফেলল। বলল,
তোর মেয়েটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, বারবি ডলের মতো মুখ, কোকড়া কোকড়া চুল, তোর সঙ্গেই বেশি মিল না রে?
তৃণা হেসে ফেলল। কথা ঘোরাতে তোষামোদ শুরু করলি কেন?
ধরে ফেললি?
বিশ্বজিৎ হেসে উঠেছে শব্দ করে।
তুই বেশ চালাক হয়েছিস দেখছি।
তোর কি ধারণা বোকাই থাকবো?
থাক, আর ঝগড়া করিস না,
বিশ্বজিৎ হাসি ধরে আছে মুখে।
যা তোর মেয়েটাকে নিয়ে আয়, একটু আদর করি।
ওকে তো আর আনা যাবে না। তৃণা মজা করলো একটু।
কেন?
তোর মিনি তৃণা ঘুমিয়ে পড়েছে, ডাকলেও জাগবে না।
স্ট্রেঞ্জ, এই তো জেগেছিল। আমাকে কাটানোর জন্য মেয়েটাকে ক্লোরোফর্ম ক্লোরোফর্ম করে দিলি নাকি?
দিতেও পারি। তৃণার হাসি বাড়ল, অকারণে হাসছে খিলখিল। কাজের কথায় আয়, তোর গোলাপটা তাহলে এখনো কাউকে দেওয়া হলো না? বিশ্বজিৎ সিগারেট ধরিয়েছে, রহস্যময় ধোঁয়া ভাসাচ্ছে হাওয়ায়।
হুম, গোলাপটার কথা তবে এখনো তোর মনে আছে?
তৃণা মনে মনে বলল, ভুলতে পারলাম কই। দুপুরে জব্বর হলো খাওয়াটা। ইলিশ মাছ, ভেটকির ফ্রাই, পোলাও, মাংস, রসমালাই। খেতে খেতে উচ্ছ্বসিত হয়ে উঠছিল বিশ্বজিৎ। শুনতে শুনতে পুলক জাগার থেকেও তৃণার অস্বস্তি হচ্ছিল বেশি। সুকান্তর চোখ দুটোও হাই মাইনাস পাওয়ারের পিছন থেকে প্যাট প্যাট করে হাসছিল যে। খেয়ে দিয়ে খানিকটা ভাত ঘুম দিল বিশ্বজিৎ, ও ঘরের দরজা জানালা সব বন্ধ করে। তারপর উঠে বিকেল নাগাদ বেরোলো সুকান্তকে নিয়ে। টুকিটাকি কি যেন সওদা করবে, পুরনো দু একজন বন্ধুকেও মুখ দেখিয়ে আসবে একবার। ফিরল সন্ধ্যের অনেক পরে, সঙ্গে দুহাত ভর্তি খেলনা, টেডি বিয়ার, দম দেওয়া রোবট, চোখ পিটপিট পুতুল আর লাল বল। খেলনা দেখিয়ে টুকির সঙ্গে ভাব জমাতে চাইছে বিশ্বজিৎ।
এই দেখ, এই দেখ নাচছে, এই দেখ, এই দেখ, এই দেখ, আয় না,
টুকি তবু সুকান্তর কোলে অনড়। বিশ্বজিৎ টুকির চুল ঘেটে দিল।
ধুর, এই নে, আয় না একবার, আয় প্লিজ, আয় না, আয়, আয়, আয় না একবার, একবারও আসবেন না তো?
টুকি সঙ্গে সঙ্গে আপত্তি জানিয়ে উঠেছে।
একবারও আসবে না।
বিশ্বজিৎ টেডি নাচাচ্ছে টুকির সামনে।
এই দেখ, এটা টেডিটা দেখেছিস? এটা কি বলতো?
টুকি মুখ ঘুরিয়ে নিল।
এই দেখ, এই দেখ, এটা কি বলতো?
বাদামি ভাল্লুকের থেকে সুকান্তর কোলই এখন বেশি পছন্দ তার।
এই দেখ, এটা নাচছে। এই দেখ, আয় না।
বিশ্বজিৎ নিজেই এবার নাচতে শুরু করেছে। অঙ্গভঙ্গি করছে বিচিত্র, হাসছে, লাফাচ্ছে, বিটকেল সুরে রাইম শোনাচ্ছে টুকিকে। টুকি যেন একটু একটু মজা পেয়েছে এবার। সুকান্তর কোল থেকেই বিশ্বজিতের দিকে আঙুল দেখালো।
হেই মামা কি রে?
বিশ্বজিৎ থমকে দাঁড়িয়েছে।
জেঠু বল।
টুকি আবার বলে উঠল,
না জেঠু। আহ, এই মামা ডাকটা কে শেখালো রে?
এতক্ষণে হার মেনে নিয়ে বিশ্বজিৎ হাসছে।
তুই নিশ্চয়ই।
তৃণার মজা লাগলো। ও বলল, কেন, মামাটাকে তোর আপত্তি আছে?
আপত্তি করলেই বা শুনছে কে? এখন তো আর আমি ওকে কিছুই কমিউনিকেট করতে পারবো না।
হাসি ছড়িয়ে পাশের ঘরে চলে গেল বিশ্বজিৎ, বোধহয় গোছগাছ সারতে। রাত্রে শুতে যাওয়ার আগে জোর আড্ডা জমল। বহুকাল পর তিন বন্ধু, শেষ আড্ডা। কথায় কথায় সুকান্ত জিজ্ঞাসা করল বিশ্বজিৎকে।
তুই কি কানাডায় পাকাপাকিভাবে থেকে যাবি বলে ঠিক করেছিস?
বিশ্বজিৎ গুছিয়ে বসেছে চেয়ারে।
পাগল, এ বান্দা কোথাও এক জায়গায় বাঁধা থাকে না।
তাহলে?
গোটা পৃথিবী ঘুরে বেড়াবো। জানিসই তো, এককালে গ্লোব ট্রটার হওয়ার ইচ্ছা ছিল আমার। একবার যখন বেরোতে পেরেছি, এরপর কানাডা থেকে ইউএসএতে ঢুকে পড়ব। নায়াগ্রা, গ্র্যান্ড ক্যানিয়ন, মাট্রোগ্রাসো, কিচ্ছু ছাড়বো না। তারপর আসবো ইউরোপে, আফ্রিকার দিকেও যেতে পারি।
তারপর কি করবি?
তারপর এশিয়া, বোখারা, সমরখন্দ, চীনের পাঁচিল, গোবি মরুভূমি,
তারপর?
তারপর অস্ট্রেলিয়াও যেতে পারি।
তারপর
তারপর
এবার আর চট জলদি উত্তর নেই বিশ্বজিতের। ঘাড় ঘুরিয়ে একবার তাকাচ্ছে তৃণার দিকে, একবার সুকান্তর দিকে। তৃণার চোখে ব্যঙ্গ ফুটে উঠেছে। সে বলল, হ্যাঁ, শরীরের জোশ যখন মরবে তখন কি গতি হবে তোর? বিশ্বজিৎ ঝপ করে বসে পড়ল। ও বলল,
আচ্ছা, তখন যদি তোদের কাছে ফিরে আসি, একটু জায়গা মিলবে?
আমাদের কাছে? তৃণার মুখে অপার বিস্ময়। তুই এখানে আসবি?
বুড়ো বয়সে আর কোথায় যাব বল? ভেবে দেখ, তখন কিন্তু অনেক মালকড়ি থাকবে আমার কাছে। I will be a solvent man.
এখনো ঠাট্টা, এখনো মজা। তৃণার স্বর তীক্ষ্ণ হল। সে বলল, সত্যি আসবি তুই? বিশ্বজিৎ হেসেই চলেছে।
তখন আর তাছাড়া গতি কি?
বৈশাখের নীল রাত ভারী মনোরম এক বাতাস ছড়াচ্ছে। বাতাসটাকে বুক ভরে টানতে চাইল তৃণা। বহু বছর পর মনশ্চক্ষে দেখতে পাচ্ছে তিন বেতের চেয়ারে তিনটে বুড়ো বুড়ি বসে আছে। অনেকটা পথ ঘুরে এসে এক বৃদ্ধ কথা বলে চলেছে এক টানা, আর এক বৃদ্ধ শুনছে, আর এক বৃদ্ধা নয়ন ভরে দেখছে দুই বৃদ্ধকে। কাক ভরে চলে গেছে বিশ্বজিৎ। বন্ধুকে ট্যাক্সিতে তুলে দিতে গিয়েছিল সুকান্ত। ফিরে এসে আবার গড়িয়েছে বিছানায়। মেয়েকে আঁকড়ে ধরে বেঘরে ঘুমোচ্ছে। তৃণা পায়ে পায়ে পাশের ঘরে এসে দাঁড়ালো। একটা মাত্র দিনের জন্য এসেছিল বিশ্বজিৎ। একদিনের জন্য সব ছড়িয়ে আবার গুছিয়ে নিয়ে চলে গেছে। বদ্ধ ঘরে এখন শুধুই এক হাহা শূন্যতা। না, শূন্যতা কোথায়? তৃণা যে চোখ বুজলেই অনুভব করতে পারছে গন্ধটাকে। গোটা ঘর জুড়ে ছড়িয়ে আছে গন্ধটা, একটা টাটকা গোলাপের সৌরভ, ইয়াব বড় টুকটুকে লাল। যাওয়ার আগে বিশ্বজিৎ তবে ফুলটাই দিতে এসেছিল তৃণাকে, নাকি এটাও শুধু তৃণারই মন গড়া উপলব্ধি? তৃণা তা জানে না।
যাক সব থেমে যাক নিঝুম রাতের ছায়াতে, থাক আজ পড়ে থাক গল্প মিশে আঘাতে, জানি সে ফেরেনি কখনো আরে মনে, ভালোবাসা তবু রেখে গেছি গোপনে। তো শেষ হলো আমাদের চৌত্রিশতম আড্ডা। আর এই আড্ডা শেষ হতে হতে এইটুকুনি বলতে পারি, আমাদের এই পথ চলা অনেক দিন আগে শুরু হয়েছিল সঞ্জয় শীলের হাত ধরে, কিন্তু এই পথ চলায় আজ আমরা সার্থক, কারণ আজ আমরা হাজার জনের পরিবার। হ্যাঁ, আর এইটুকুনিও জানি যে যার হাত ধরে পথ চলা শুরু হয়েছিল সে আমাদের মধ্যে না থাকলেও আমাদের সাথেই আছে। তাই আমাদের সকল শ্রোতার কাছে আমরা সত্যি মন থেকে কৃতজ্ঞ। আপনারা এমনভাবেই আমাদের পাশে থাকবেন। যাত্রা এখনো অনেক বাকি।
তো আজ শুনলেন সুচিত্রা ভট্টাচার্যর লেখা লাল গোলাপ। আর আজ আমাদের এই আড্ডায় বিশ্বজিতের চরিত্রে ছিল পুনর্জিৎ, ন্যারেশন তৃণা ও টুকির চরিত্রে মিলি, অঞ্জনের চরিত্রে তীর্থঙ্কর ও সুকান্তর চরিত্রে আমি অর্পণ। তো যদি আমাদের আজকের এই আড্ডা ভালো লেগে থাকে তো সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা অন্যরকম আড্ডা নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।
হোক গল্প হোক হোক প্রেমের কথা, আসো একসাথে নয় কাটাই বেলা। আজ একসাথে যদি মন করে তাহলে নিয়ে নিও আমায় সাথে। হবে থ্রিল আর সাসপেন্স, কিছুটা romantic, হবে হরর কিংবা হবে কমেডি। tepantareradda শোনো আজ যেমন চায়, tepantareradda শোনো আজ যেমন চায়। প্রেম, হরর, কমেডি এবং থ্রিল ফিচারিং tepantareradda.